এগারোশো ডি। এই সেটটা ডিস্টার্ব নাই বলতে মানে কম জায়গায় আর কি আসছিল। তো যাই হোক, সেটটা খুবই চমৎকারভাবে সার্ভিসিং করছি। একেবারে আমি মানে স্পিকার দিয়ে একেবারে চেক করে দিলাম, চারটা স্পিকার লোড দিয়া। এটা আবার লোড দিলে স্ট্যান্ড বাই হয়ে যেত গা, পনেরোর উপরে সাউন্ড দিলেই স্ট্যান্ড বাই হয়ে যেত। এই জন্য অনেকক্ষণ চারটা স্পিকার দেয়, নিচে আছে দুইটা, ফুল সাউন্ডে চেক করলাম অনেকক্ষণ, ভালোই বাজলো। তো যাই হোক, আমি সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। আমি তো বলি কাজের জন্য আমি আসি। ফুল লোড দিয়েই দেখলাম, খুবই চমৎকার, ঠিক হয়েছে, ভালো, এখন চলে, ডেলিভারি দেওয়ার উপযুক্ত আছে। তা আমি এইভাবে সব কিছু মানে পাই পাই করে চেক করি। কাজের জন্য আমি আসি, কথাটা অকারণে বলি না, কাজ করতে পারি, অভিজ্ঞতার জেরে বলি, আমি কাজের জন্য আমি আসি। সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। সেটটার মধ্যে মানে যেই কোনো কিছু খুব স্মুথ কাজ করে। এই যে প্রোলজিকের সিস্টেম, এসবিএস, সব, এই যে এএফসি, সব ধরনেরই সাউন্ড ফাংশন এখন পারফেক্ট আছে। প্রোলজিকের সাউন্ডটা হচ্ছে মানে মুভি দেখার জন্য ভালো, আর গান শোনার জন্য লিঙ্কের এইটাই ভালো। আমরা যেহেতু এখন গান শুনতেছি, লিঙ্কেই দিলাম। আমি শুধু দুই দিন আসি নাই, দুই দিন দোকানে আসি নাই, বুধবার আর বৃহস্পতিবার, আর শুক্রবারে তো আমাদের এমনি হলিডে বন্ধ থাকে। তো ওই দুই দিনে যেই পরিমাণের কাজ জমছে, মানে মানে আজকে অনেক রাত পর্যন্ত এই এগুলা ডেলিভারি দেওয়া লাগলো। আমার ঠিকানা একেবারেই সোজা, আমি যে দেখাই যে জিরো পয়েন্ট থেকে সরাসরি আমার দোকান দেখা যায়। আশেপাশে কেউ নাই, আমি রয়ে গেছি, এখন মানে চলে যাব, বন্ধ করার সময় হয়েছে। আমার ঠিকানা হচ্ছে একশো বিয়াল্লিশ বাই সি মেহেদী ইলেকট্রনিক্স, একশো বিয়াল্লিশ বাই সি মেহেদী ইলেকট্রনিক্স। আমাদের সিরিয়ালে হোল্ডিং নাম্বার হচ্ছে একশো বিয়াল্লিশের তিনটা, তিনটা দোকানই একশো বিয়াল্লিশ, এর মধ্যে এ বি সি, আমারটা হচ্ছে সি। অনেকে ভুল করে ভুল করে অনেক জায়গায় যায়, এই জন্য বারবার আমি আমার ঠিকানাটা দেখাই বা বইলা দিই। কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেম, যেই কোনো যেই কোনো সব ধরনেরই সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি। যে আমি ফুল সাউন্ড দিয়ে চেক করতেছি, ফুল সাউন্ড দিয়ে এরকম মানে নিচেও আরও দুইটা দেখাইতে খেয়াল ছিল না। যাই হোক, আমার এখানে সব কিছুই মানে একুরেট, কোনো মানে ভেজাল নাই। সব ধরনের সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। আমি যে দেরি করে আসি সমস্যা হয় না, যেমন আমি বারোটার পরে আসি, তার কারণ হচ্ছে মেয়ে মানে ঘরের ওদেরকে স্কুলে দিয়ে ওইখান থেকে আমার দোকানে আসতে হয়, এই কারণে একটু লেট হয়। তো যাই হোক, লেট হোক আর যাই হোক, কাজের জন্য আমি আছি। যেই কোনো সাউন্ড সিস্টেম আমি খুব দ্রুত করতে পারি, আমার অনেক সময় লাগে না, যে দুই দিন চার দিন পাঁচ দিন অত সময় লাগে না। হ্যাঁ, সময় লাগে, কাজের সিরিয়াল পড়ে গেলে একটু সময় লাগে, আর পার্টস যদি আমার কাছে না থাকে তাহলে সময় লাগে, আর নাইলে যে কোনো কোনো কাজের সময় অত লাগে না।
কারণ করতে করতে আমার এতটা অভিজ্ঞতা হয়ে গেছে, আমি অনেক সময় সাউন্ড শুনলেই বুঝি যে সাউন্ডের আওয়াজেই বুঝি যে ওইটা কী ডিস্টার্ব হইতে পারে, যার ফলে আমার বেশি সময় লাগে না। ওই দেরি করে অনেকে মনে করে হ্যাঁ হ্যাঁ এ তো বারোটার পরে দোকানে আসে, এ তো জমিদার, এ বারোটার পরে দোকানে এসে আমার সেটের কোন সময় দেখবো। আসলে ঘাবড়ানোর কিছু নাই, আমি যতই দেরি করি কোনো সমস্যা নাই, আমি আমার একটা সেট বেশি সময় লাগে না। এটা আমি সব সময়, এটা আমার যারা যারা আমার দেয়া কাজ করায় তারা জানে। তো সব ধরনেরই সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি, শুধু এগারোশো ডি, বারোশো ডি, তেরোশো ডি না, সব ধরনের, সব ব্র্যান্ডের। অনেকে ফোন করে বলে যে ভাই আপনি কি আগে পরে এটা করছেন? তো যাই হোক, তখন হাসি লাগে, অনেকের না বলে দিই যে না ভাই আমি এটা করি নাই, সাথে সাথে ফোনই কেটে দিই।